হ্যালো বন্ধুরা, সড়ক যোগাযোগের অন্যতম একটি মাধ্যম হলো সেতু। নদী পারাপারের ক্ষেত্রে নৌকা বা যান্ত্রিক নৌযানের বিকল্প হলো সেতু। হাজার হাজার বছর আগেও মানুষ নদী পারাপারের জন্য সেতু তৈরি করার প্রযুক্তি আবিষ্কার করেছিল। তবে বিশ্বে এমন সব অদ্ভুত এবং অসাধারণ কিছু সেতু রয়েছে যা আপনাকে অবাক করার পাশাপাশি কৌতূহলী করে তুলবে। আপনি অবশ্যই ভাববেন কিভাবে তৈরি করা হলো সেতুটি। সত্যিই তাই, সত্যিই পৃথিবীতে বৈচিত্র্যময় কিছু সেতু রয়েছে যা আমাদের কল্পনার বাইরে। বিশ্বের এমন অদ্ভুত এবং অসাধারণ 10টি সেতু নিয়ে থাকছে এবারের পর্ব। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। নাম্বার 10, স্ক্যানলাইন ব্রিজ। হাল নদীর উপরে এই উদ্ভাবনী সুইং ব্রিজটিকে বিশ্বের প্রথম সেতু বলে মনে করা হয়, যা সাইকেল আরোহী এবং পথচারীরা ব্রিজটি ঘোরার সময় এটিতে চড়ার অনন্য অভিজ্ঞতার সুযোগ পায়। এর কালো স্টিলের চেহারা এবং স্বতন্ত্র শক্তিশালী আকার এটিকে একটি স্মরণীয় লক্ষণ হিসেবে চিহ্নিত করে, যা হাল নদীর শিল্প ও সামুদ্রিক ঐতিহ্যকে প্রতিফলিত করে। ব্রিজটি মূলত একটি নতুন রুট সরবরাহ করে, যা শহরের কেন্দ্র এবং ওল্ড টাউনের সংরক্ষণ অঞ্চলকে হাল নদীর পূর্ব তীরে অবস্থিত দ্বীপের সাথে সংযুক্ত করে। এছাড়াও ব্রিজটি ছোট নৌকাগুলির জন্য সর্বদা চালু এবং বড় জাহাজ চলাচলের ক্ষেত্রেও ব্রিজটি খুলতে সক্ষম। কাঠামোটি খোলার সময় 1000 জন এবং বন্ধ থাকা অবস্থায় 4000 জন লোক বহন করতে সক্ষম ব্রিজটি। নাম্বার 9, ডেলমাস ব্রিজ। ডেলমাস ব্রিজটি ফ্রান্সের বুর্দু শহরের গ্যারন নদীর উপরে একটি খাড়া লিফট ব্রিজ। 16 মার্চ 2013 সালে ফ্রান্সের প্রেসিডেন্ট ফ্রান্সুইস হল্যান্ড এবং বুর্দুর মেয়র এলাইন জুপি এটি উদ্বোধন করেন। এই ব্রিজটির বিশেষত্ব হল, কোনো জাহাজ আসলে ব্রিজটি লিফটের মতো উপরে উঠে যায়, পরবর্তীতে তা আবার আগের অবস্থায় ফিরে আসে। দৃষ্টিনন্দন এই ব্রিজটি দেখার জন্য প্রতিদিন হাজার হাজার মানুষ ভিড় জমায়। ব্রিজটির মোট দৈর্ঘ্য 575 মিটার এবং এর মূল স্প্যানটি 110 মিটার দীর্ঘ। Number 8, Falkirk Wheel bridge. Falkirk Wheel ব্রিজটি সেন্ট্রাল স্কটল্যান্ডের একটি ঘূর্ণনকারী নৌকা উত্তোলনকারী ব্রিজ, যা ইউনিয়ন খালের সাথে পোর্ট অ্যান্ড ক্লাইড খালকে সংযুক্ত করে। মূলত ইউনিয়ন খালটি পোর্ট অ্যান্ড ক্লাইড খাল থেকে 11 মিটার উঁচু হওয়ায় একটি খালের জাহাজ অন্য একটি খালে গিয়ে চলাচল করতে পারে না। তাই এই ব্রিজটির মাধ্যমে একটি খালের জাহাজ আরেকটি খালে খুব সহজে চলাচল করতে পারে। এটি মিলেনিয়াম লিঙ্ক প্রকল্পের অংশ হিসেবে 24শে মে 2002 সালে চালু হয়েছিল। নাম্বার 7, রুই ব্রিজ। পূর্ব চীনের জিজিয়াং প্রদেশের তাইজুর জাতীয় 5A প্রাকৃতিক আকর্ষণ রুই ব্রিজ। শেনজিয়ানজুতে রুই ব্রিজ সম্প্রতি অনলাইনে প্রচুর মনোযোগ আকর্ষণ করেছে। সম্প্রতি টিকটকে রুই ব্রিজের একটি ভিডিও 90 মিলিয়নেরও বেশি ভিউ পেয়েছে, যার পর থেকে ব্রিজটির সৌন্দর্য মানুষের চোখে পড়ে। ব্রিজটি শ্যানজিংজু পাহাড়ে অবস্থিত। এই ব্রিজটির মোট দৈর্ঘ্য 100 মিটার এবং উচ্চতা 140 মিটার। এটি তিনটি আন্ডুলেটিং ব্রিজের সমন্বয়ে গঠিত এবং এর ডেকের একটি অংশ স্বচ্ছ কাঁচ দিয়ে তৈরি। এটি এখন একটি প্রাকৃতিক দৃশ্যগুলির অন্যতম প্রধান আকর্ষণ হয়ে উঠেছে। এখন প্রতিদিন হাজার হাজার মানুষ ব্রিজটি দেখতে ভিড় জমায়। ব্রিজটি 2020 সালের সেপ্টেম্বর মাসে উদ্বোধন করা হয়েছিল।
Number 6, Sluierhof bridge. Sluierhof ব্রিজটি নেদারল্যান্ডসের লিওয়ার্ডেন শহরের একটি সম্পূর্ণ স্বয়ংক্রিয় বাস্কুল ব্রিজ। এটি একটি রাস্তার ব্রিজ যা স্লুইয়ারহফ ওয়েকে হার্লিঙ্গারবার্টের উপর দিয়ে বহন করে। ব্রিজটি জায়গার বাইরে ও বাইরের রাস্তার একটি বিভাগকে সুইং করতে দুটি বাহু ব্যবহার করে। ব্রিজটির তলা 15 বাই 15 মিটার। অসাধারণ এই ব্রিজটি হলুদ এবং নীল রঙে আঁকা। এই ব্রিজটি ফ্লাইং ডগ ব্রিজ নামেও পরিচিত। ব্রিজটির প্রধান ডিজাইনারদের একজন হলেন এমিল আসারি। এটি 2000 সালে জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছিল। Number 5, rolling bridge. সর্বপ্রথম রোলিং ব্রিজটি কল্পনা করেছিলেন টমাস হিদারউইক। এই ব্রিজটি 8টি ত্রিভুজাকৃতির স্তর দ্বারা সংযুক্ত। ব্রিজটি মূলত বাইসাইকেল আরোহী এবং সাধারণ পথচারী মানুষদের জন্য তৈরি করা হয়েছিল। ব্রিজটি 12 মিটার দীর্ঘ। ব্রিজটির মোট নির্মাণ ব্যয় $1 মিলিয়ন। ব্রিজটি ব্রিটিশ স্ট্রাকচারাল স্টিল ডিজাইন এর পুরস্কার জিতেছিল। Number 4, Horn bridge. Horn bridge একটি 3 সেগমেন্টের ব্যাসকুল ব্রিজ, যার মূল স্প্যান 25.5 মিটার, যা এন অক্ষরের আকারে বাস হয়। এই ব্রিজটি 1997 সালে নির্মিত হয়েছিল এবং ব্রিজটির মূল নির্মাণ ব্যয় $16 মিলিয়ন। পথচারী এবং সাইকেল আরোহীদের ক্রসিং নিশ্চিত করার জন্য ব্রিজটি নির্মাণ করা হয়েছিল। হরন ব্রিজটি এখন প্রযুক্তিগত মাস্টারপিস হিসেবে গৃহীত হয়েছে এবং এটি পর্যটকদের বিশেষ আকর্ষণে পরিণত হয়েছে। Number 3, twin sails bridge. বন্ধুরা, এখন যে ব্রিজটির কথা বলতেছি তার দৃষ্টিনন্দন সৌন্দর্যের জন্য তালিকার 3 নম্বর স্থানে রয়েছে। টুইন সেলস ব্রিজটি মূলত দ্বিতীয় হারবার ক্রসিং নামেও পরিচিত। এই ব্রিজটি ইংল্যান্ডের ডরসেটের ফুলে একটি ডাবল লিফট ব্যাসকুল ব্রিজ। ব্রিজটি ফুল টাউন সেন্টার থেকে হামোফায়ারের দ্বিতীয় রাস্তার লিঙ্ক সংযুক্ত করে। এই ব্রিজটি নির্মাণের মূল উদ্দেশ্যটি ছিল 1988 সালে বন্ধ হয়ে যাওয়া পুরনো বিদ্যুৎ কেন্দ্র সহ দুটি শহরের কেন্দ্রস্থল এবং হামাফায়াতে দুটি বড় সাইটের উন্নয়নের সুযোগ হয়ে ওঠে, যার ফলে ব্রিজটির মাধ্যমে যাতায়াতের পাশাপাশি বাণিজ্যিকভাবেও উন্নয়ন হয়েছিল। Number 2, Pontway Diderich harbour bridge. Pontway Diderich ব্রিজটি কনবি এবং ডেনবিকশায়ার জুড়ে ট্রাফিক মুক্ত সাইক্লিংয়ের 15 মাইল এর চূড়ান্ত লিঙ্ক সরবরাহ করে। এই ব্রিজটি নির্মাণের আগে সাইকেল আরোহী এবং পদচারীদের কাছাকাছি ফুরিজ ব্রিজ ব্যবহার করতে হয়েছিল। স্থানীয়দের কাছে এই ব্রিজটি ড্রাগনের সেতু হিসেবে পরিচিত। 16 অক্টোবর 2013 সালে আনুষ্ঠানিকভাবে ব্রিজটি উদ্বোধন করেন Welsh cyclist Mark Colbourne MB, যিনি লন্ডন 2012 প্যারালিম্পিক গেমসে স্বর্ণপদক এবং দুটি রৌপ্য পদক জিতেছিলেন। ব্রিজটির নিচ দিয়ে যখন এই নৌকাগুলি যাতায়াত করার প্রয়োজন হয়, তখন টাওয়ারের দুই দিকের অংশগুলি উপরে উঠে যায়। এই প্রক্রিয়াটি নিকটবর্তী হারবার অফিস থেকে নিয়ন্ত্রণ করা হয়। রাত্রে এই ব্রিজটি বিভিন্ন রঙে আলোকিত হয়, যা রং পরিবর্তন করে। এই ব্রিজটি নির্মাণে $4.3 মিলিয়ন ব্যয় করা হয়েছিল। Number 1, Gateshead Millennium Bridge. Gateshead Millennium ব্রিজটির কাঠামো কল্পনা ও স্থাপত্য নকশা করেছিলেন উইলকিনসন আয়ার এবং ব্রিজটি ডিজাইন করেছিলেন স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারিং ফার্ম জিফোর্ড। মিলেনিয়াম ব্রিজটি শহরের 16তম দীর্ঘ কাঠামো হিসেবে দাঁড়িয়ে আছে এবং এটি প্রতিবেশী টিন ব্রিজের চেয়ে আয়তনে দীর্ঘ, তবে আকারে ছোট। ব্রিজটি 2001 সালে জনসাধারণের ব্যবহারের জন্য উন্মুক্ত করে দেয়। হ্যালো বন্ধুরা, অসাধারণ এই ব্রিজগুলোর মধ্যে আপনার কত নাম্বার ব্রিজটি ভালো লেগেছে সেটা আমাদের জানাতে ভুলবেন না কিন্তু। আমরা অপেক্ষায় আছি আপনার কমেন্টে। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইকে ক্লিক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর নিত্য নতুন রহস্য রোমাঞ্চ এবং ভিন্ন রকম খবর পেতে অজানা ১০ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।